তুমি কি কখনো ভেবেছ নারীরা আসলে কি চায়? আমরা সবাই জানি মেয়েরা অনেক কিছু প্রকাশ করে না। তাদের হাসির আড়ালে, আত্মবিশ্বাসের পেছনে এমন কিছু দুর্বলতা লুকিয়ে থাকে যা তারা কাউকেই বলে না, না পরিবারকে, না বন্ধুদের, এমনকি সবচেয়ে কাছের মানুষকেও না। আজ আমি তোমাকে বলবো নারীর 5টি গোপন দুর্বলতার কথা, যা জানলে হয়তো তুমি নারীদের আরও গভীরভাবে বুঝতে পারবে। এই ভিডিওটা শুধু কৌতূহল মেটানোর জন্য নয়, বরং নারীদের প্রতি সম্মান ও সহানুভূতি বাড়ানোর জন্য। কারণ সত্যিকারের সম্পর্ক গড়ে ওঠে বোঝাপড়ার ওপর, আর বোঝাপড়া শুরু হয় সত্য জানার মধ্য দিয়ে। প্রথমেই একটা কথা পরিষ্কার করে নিই, এই দুর্বলতাগুলো কোনো নেতিবাচক বিষয় নয়। এগুলো মানবিক, স্বাভাবিক এবং আমাদের সমাজ, সংস্কৃতি এবং জীবনের অভিজ্ঞতা থেকে তৈরি। আমরা প্রায়ই ভাবি মেয়েরা খুব শক্ত, তারা সব কিছু সামলে নিতে পারে। কিন্তু এই শক্তির আড়ালেও থাকে কিছু না বলা ভয়, কিছু না বলা চাওয়া, কিছু না বলা কষ্ট। আজ আমরা সেই অজানা জগতে একটু ঢুকে দেখব, যেখানে মেয়েরা নিজেরাই খুব কম সময় ঢুকে আর অন্য কাউকে তো ঢুকতেই দেয় না। তুমি হয়তো ভাবছ, এত গোপনীয়তা কেন? কারণ আমাদের সমাজে মেয়েদের দুর্বলতা প্রকাশ করাকে এখনও অনেক সময় দুর্বলতা হিসেবেই দেখা হয়। ছোটবেলা থেকে তাদের শেখানো হয়, কাঁদলে চলবে না, নিজেকে শক্ত রাখো, তোমার ওপর সবাই নির্ভর করে। এই সব কথা শুনতে শুনতে তারা নিজের অনুভূতি, নিজের ভয়, নিজের চাওয়া গোপন রাখতে শিখে যায়। কিন্তু এই গোপন দুর্বলতাগুলো জানলে তুমি শুধু একজন নারীকেই নয়, বরং পুরো মানবজাতিকে নতুনভাবে দেখতে পারবে। তাহলে চলো শুরু করি। নারীর প্রথম গোপন দুর্বলতা, ভালোবাসা হারানোর ভয়।
তুমি হয়তো ভাবছ, ভালোবাসা হারানোর ভয় তো সবারই থাকে। কিন্তু নারীদের ক্ষেত্রে এই ভয়টা একটু আলাদা, একটু গভীর। ছোটবেলা থেকেই মেয়েরা শিখে যায়, ভালোবাসা মানে নিরাপত্তা, মানে গ্রহণযোগ্যতা, মানে নিজের অস্তিত্বের স্বীকৃতি। পরিবার, সমাজ, এমনকি বন্ধুত্বের ক্ষেত্রেও তারা চায় কেউ একজন থাকুক যে তাদের নিঃশর্তভাবে গ্রহণ করবে। কিন্তু বাস্তবতা হলো, এই নিঃশর্ত ভালোবাসা পাওয়া খুব কঠিন। তাই নারীরা প্রায়ই ভয় পায়, যদি কেউ ছেড়ে যায়, যদি ভালোবাসা ফুরিয়ে যায়। এই ভয় তারা মুখে বলে না, হাসি মুখে সব সামলে নেয়, কিন্তু ভেতরে ভেতরে একটা অজানা শূন্যতা কাজ করে। এই ভয় থেকেই অনেক সময় তারা নিজের চাওয়া পাওয়া গোপন রাখে, নিজের অনুভূতি প্রকাশ করে না, কারণ তারা ভয় পায় যদি সত্যি কথা বললে কেউ দূরে সরে যায়। দ্বিতীয় গোপন দুর্বলতা, নিজেকে যথেষ্ট মনে না করা। আমাদের সমাজে মেয়েদের উপর সবসময় একটা চাপ থাকে, তুমি কি যথেষ্ট সুন্দর, যথেষ্ট স্মার্ট, যথেষ্ট ভালো মেয়ে। এই যথেষ্ট শব্দটাই তাদের আত্মবিশ্বাসে সবচেয়ে বড় আঘাত করে। সোশ্যাল মিডিয়া, টিভি, চারপাশের মানুষের মন্তব্য, সবকিছু মিলে মেয়েরা প্রায়ই নিজের মধ্যে সন্দেহ তৈরি করে, আমি কি সত্যি ভালো? এই সন্দেহ তারা কাউকে বলে না, কারণ তারা চায় না কেউ জানুক তাদেরও মাঝে মাঝে নিজের ওপর বিশ্বাস থাকে না। অথচ এই অনুভূতি তাদের প্রতিদিনের জীবনে, সিদ্ধান্তে, এমনকি সম্পর্কেও প্রভাব ফেলে।
তৃতীয় গোপন দুর্বলতা, অপরাধবোধ। মেয়েরা ছোট ছোট ব্যাপারেও অপরাধবোধে ভোগে। পরিবার, বন্ধু, এমনকি অফিসে কেউ একটু কষ্ট পেলে তারা ভাবে, আমার জন্যই কি হলো? এই অপরাধবোধ তারা প্রকাশ করে না, কারণ তারা চায় না কেউ ভাবুক তারা দুর্বল। অথচ এই অনুভূতি তাদের মানসিক শান্তি কেড়ে নেয়, নিজের ওপর রাগ তৈরি করে এবং অনেক সময় নিজের চাওয়া পাওয়া বিসর্জন দেয়।
চতুর্থ গোপন দুর্বলতা, ভবিষ্যৎ নিয়ে অনিশ্চয়তা। আমাদের সমাজে মেয়েদের জীবনের প্রতিটি ধাপে নতুন নতুন চ্যালেঞ্জ আসে। পড়াশোনা, কেরিয়ার, বিয়ে, পরিবার, সন্তান, সামাজিক চাপ, এই সব চ্যালেঞ্জের ভিড়ে মেয়েরা প্রায়ই নিজের ভবিষ্যৎ নিয়ে দুশ্চিন্তায় ভোগে। আমি কি নিজের স্বপ্ন পূরণ করতে পারব? পরিবারের প্রত্যাশা কি আমি মেটাতে পারব? আমার সিদ্ধান্ত কি সঠিক? এই প্রশ্নগুলো তাদের মনে ঘুরপাক খায়। কিন্তু তারা খুব কমই কারুর সঙ্গে এই দুশ্চিন্তা ভাগ করে নেয়, কারণ তারা চায় না কেউ ভাবুক তারা দুর্বল বা অনিশ্চিত। এই চাপের কারণে অনেক সময় তারা নিজের ইচ্ছা, নিজের স্বপ্নকে গোপন রাখে, শুধু অন্যদের খুশি রাখার জন্য। অথচ এই অনিশ্চয়তা তাদের আত্মবিশ্বাসে বড় ধরনের প্রভাব ফেলে এবং অনেক সময় জীবনের গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে গিয়ে দ্বিধায় পড়ে যায়। পঞ্চম গোপন দুর্বলতা, নিজের পরিচয় হারানোর ভয়। মেয়েরা যখন বড় হয়, তখন তাদের পরিচয় অনেক সময় অন্যের সঙ্গে মিশে যায়। কারো মেয়ে, কারো স্ত্রী, কারো মা, কারো সহকর্মী। এইসব পরিচয়ের ভিড়ে তারা নিজের আসল পরিচয়, নিজের স্বপ্ন, নিজের পছন্দ অপছন্দ হারিয়ে ফেলে। তারা চায় কেউ একজন বুঝুক তারা শুধু কারো জন্য নয়, নিজের জন্যেও বাঁচতে চায়। কিন্তু এই চাওয়া তারা প্রকাশ করে না, কারণ তারা ভয় পায় সমাজ, পরিবার, এমনকি কাছের মানুষও হয়তো বুঝবে না। এই ভয় থেকে তারা অনেক সময় নিজের ইচ্ছা, নিজের ভালো লাগা, নিজের স্বপ্নকে চেপে রাখে। অথচ এই অনুভূতি তাদের ভেতরে একটা অদৃশ্য দেওয়াল তৈরি করে, যা ধীরে ধীরে তাদের আত্মবিশ্বাস, আনন্দ এবং জীবনের প্রতি ভালোবাসাকে কমিয়ে দেয়। তুমি যদি সত্যিই একজন নারীকে বুঝতে চাও, তাহলে এই ৫টি গোপন দুর্বলতা মনে রেখো। এগুলো জানলে তুমি শুধু একজন নারীকেই নয়, বরং তার ভেতরের মানুষটাকেও চিনতে পারবে।